আসসালামু আলাইকুম। আজকে আমরা সম্পূর্ণ শিলপাটায় বাটা মশলা দিয়ে দেশি মুরগি রান্না করব। তো আমরা কড়াইয়ে প্রথমে রান্নার তেল দিয়ে নিব তিন চামচ। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, গরম মশলা বাটা এগুলা দিয়ে দিব। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালটা বাড়িয়ে দেবেন, আর যারা স্বাভাবিক খাইতে পছন্দ করেন তারা স্বাভাবিক দিবেন। আমি দুই চামচ ঝাল দিয়ে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে নিলাম। স্বাদ মতো লবণ দিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য হালকা পানি দিয়ে নেব। চুলার আঁচটা মাঝারি রেখে মশলাটা কষানো লাগবে। মশলাটার উপরে তেল উঠে আসলে আমরা মুরগির মাংসটা দিয়ে দিব। এভাবে পাঁচ মিনিট কষিয়ে নিয়ে তারপরে ফিরে আসতেছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। মাংসটা এর মাঝখানে আমি ঢাকনা উঠাই দুইবার নাড়ে দিছি। তো আমার মুরগিটা প্রায় কষানো শেষ হয়ে আসছে, তো আরেকটু কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দেব। মাংসটা সেদ্ধ হয়ে গেলে রান্নাটা হয়ে যাবে। তো মাংসটা সেদ্ধ হওয়ার পরে আমরা ফিরে আসতেছি। দশ মিনিটের পর আমরা ফিরে আসলাম। মুরগিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। তো আজকে মুরগির পাতলা ঝোল করব, তো এই জন্য এভাবেই নামিয়ে নিব। তো রান্না শেষ হয়ে গেছে। আমাদের রান্নাটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।